আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে ইফতারিতে থাকছে সম্পূর্ণ নতুন একটি রেসিপি, যেটার নাম হচ্ছে chicken doughnut recipe. এটা খুবই সুস্বাদু এবং অনেক মজাদার। তো আজকে আমি এটা দেখাবো কিভাবে প্রস্তুত করা হয়। এই রেসিপিটি বাচ্চারা খুবই পছন্দ করে, আপনারা চাইলে বাচ্চাদের টিফিনের জন্যও এটা রাখতে পারেন। আর দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। তো এটার প্রস্তুত প্রণালীর প্রথমেই মুরগির মাংস কিমা করে নিব। তারপর দেব হচ্ছে ভাজা শুকনা মরিচের গুঁড়া, ধনে পাতা, কাঁচামরিচ, রসুন বাটা, আদা বাটা, স্বাদ মতো লবণ, শুকনা মরিচের গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া, জিরার গুঁড়া এবং গরম মশলার গুঁড়া। তারপর দিয়ে দেব হচ্ছে 2 চামচ সয়া সস, 1 চামচ টমেটো সস, 2 পিস সিদ্ধ আলু আর অর্ধেক পরিমাণ লেবুর রস। সেই সাথে দিয়ে দেব একটি ডিম, আপনারা চাইলে দুটা ডিমও দিতে পারেন। তারপর পুরো রেসিপিটাকে আমরা ব্লেন্ড করে নেব। তারপর এটাতে দিয়ে দেব হচ্ছে পেঁয়াজ বাটা, দিয়ে দেব হচ্ছে 1 চামচ কর্নফ্লাওয়ার। তারপর ব্রেড গ্রেট করে নেব এবং গ্রেট করা ব্রেড দিয়ে ডো তৈরি করে নেব। একটু একটু করে দিব আর ডোটা একটু শক্ত করে নিব। তারপর হচ্ছে মুড়ি গ্রেট করে নিব। তারপর নিয়ে নিয়েছি একটা ডিম, সেখানে একটু দুধ দিয়ে ভালো করে মিক্স করে নিব। দুধ এবং ডিমটা ভালোভাবে মিশ্রণ করে নিব। তারপর একটা প্লেটে তেল একটু মাখিয়ে নিব এবং হাতেও তেল মেখে নিব। সেই সাথে আমরা যে ডোটা বানানো হয়েছে সেই ডোটা হাতে নিয়ে একটা চাপ দিয়ে চাপটা করে নিব এবং মাঝখানে একটু ছিদ্র করে দিব। এভাবে সবগুলো বানিয়ে নিব। বানানো হয়ে গেলে তারপর আমরা দুধ এবং ডিম যে মিশ্রণ করেছি সেটাতে আমরা চুবিয়ে দেব। তারপর ডোনাটটাকে গ্রেট করা মুড়ির সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এভাবে করে সবগুলো do great করা মুড়ির সাথে মাখিয়ে নিব। তারপর অবশিষ্ট ডো আপনারা চাইলে অন্য শেপেও বানিয়ে রাখতে পারেন। দেখতে সেটা লাড্ডুর মতোই, রসগোল্লার মতোই। ঠিক পূর্বের ন্যায় গ্রেট করা মুড়িতে মাখিয়ে আপনারা ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারবেন। তারপর আমরা আমাদের প্রস্তুত করা ডোগুলো ভেজে নেব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করে দেবেন আর পেজটিতে ফলো করে দেবেন। এরই মধ্যে সবগুলো ডোনাট ভাজা হয়ে গেছে। আমরা এখন সবগুলো উঠিয়ে নেব। ডোনাটের কালারটা অনেক সুন্দর হয়েছে, অনেক লোভনীয় হয়েছে। সেম পদ্ধতিতে সবগুলো ভেজে নিব। আর আজকের রেসিপিটি কেমন হয়েছে সবাই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।